ভূতের সিনেমা তো আপনারা সকলেই দেখেছেন, কিন্তু যদি বলি এখনও অনেক সিনেমা এবং সিরিজ আছে যেগুলি দেখলে গরমেও শিরদাঁড়া হিম হয়ে যাবে। হ্যাঁ, একদমই ঠিক শুনেছেন, তাও আবার বাংলা সিরিজ। সেমনই পাঁচটা সিরিজের নাম আজ আপনাদের সামনে তুলে ধরবো। তো হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি ভূত নিয়ে উৎপাত করতে। তবে মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তীতে এইরকম হাড়হিম করা ভূতের সিনেমা ও সিরিজের খবর পেতে পারেন। আর সিনেমাগুলি দেখে যদি ভয় পান তবে ফিরে এসে ভিডিওটিতে একটি লাইক করে দিয়ে যাবেন। তাহলে আর দেরি না করে চটজলদি দেখে নেওয়া যাক সেই পাঁচটি সিরিজের নাম এবং তাদের সম্বন্ধে কিছু তথ্য। নতুন অ্যাপার্টমেন্টে হস্তান্তরের সাথে সাথেই শুরু হয় বন্ধুদের সাথে জমিয়ে পার্টি, কিন্তু অ্যাপার্টমেন্টে থাকে একটি অশরীরীর বাস। সকলের অজান্তেই কিভাবে ঘরের মালিকের উপর অশরীরী তার প্রভাব ফেলে, তাদের দৈনন্দিন জীবনে আসতে থাকা বাধা বিপত্তিগুলি থেকে তারা কি পরবর্তীকালে বেরোতে পারে? আইএমডিবিতে সিক্স স্টার রেটিং প্রাপ্ত দু হাজার সাত সালে রিলিজ হওয়া ভৌতিক রহস্য মিশ্রিত নাম্বার পাঁচ কার্টুন। এই টিভি সিরিজটি হইচইতে আপনারা দেখতে পারেন। সিরিজে ভৌতিক আবহাওয়াটা ভালোভাবে ফুটিয়ে তুলতে পারলেও অভিনেতাদের অভিনয় অনেকটাই অসম্পূর্ণ এবং খুবই ধীর গতিতে এই সিরিজটির কাহিনী এগিয়েছে। এই সকল কারণেই এই সিরিজটি তালিকায় পাঁচ নম্বর স্থান পেয়েছে। নাম্বার চারে আছে দু হাজার এক সালে রিলিজ হওয়া আইএমডিবিতে এইট পয়েন্ট থ্রি স্টার প্রাপ্ত একটি ভৌতিক টিভি সিরিজ। একজন মানুষ শুধুমাত্র তার জিজ্ঞাসু স্বভাবের বশে বই পড়া থেকে শুরু করে জ্যোতিষবিদ্যায় রুচি দেখায়, কিন্তু সে নিজের ভাগ্য গণনায় আগ্রহ প্রকাশ করলে তার সামনে আসে অজানা স্মৃতির ভাণ্ডার এবং ভয়াবহ কিছু অতীত আর তার কিছু ক্ষমতা সম্বন্ধে। সব কিছু জানার পর তার জীবনে যে আমূল পরিবর্তন ঘটে এবং তার প্রতিদিনের জীবনযাপনে যে নতুন বাধাগুলির সৃষ্টি হয় তা আপনারা দেখতে পাবেন এই প্রেত নামক টিভি ড্রামা সিরিজটিতে। চারজন বন্ধুবান্ধব মিলে ড্রিঙ্ক করে বাড়ি ফেরার রাস্তায় এক অচেনা ছায়ামূর্তিকে হঠাৎ প্রকট হতে দেখে ঘটে এক অ্যাক্সিডেন্ট। চারজনের মধ্যে তিনজনকে ঘটনাস্থলে পুলিশ উদ্ধার করে, কিন্তু একজন থাকে নিখোঁজ। নিখোঁজ মানুষটিকে পাঁচ দিন পরে হঠাৎ বিক্ষত অবস্থায় খুঁজে পাওয়া যায়।
অ্যাক্সিডেন্টটা হয়েছিল সাপানখোলা জঙ্গলের কাছে। আপনি একটা গর্তে পড়েছিলেন। ওই পাঁচ দিন কি ঘটেছিল সেটা।
পাঁচ দিন পর হঠাৎ প্রকট হওয়ার পেছনে কী কারণ ছিল এবং সেই রাস্তার ছায়ামূর্তিটাই বা কে ছিল? এতদিন পরে বিক্ষত অবস্থায় তাকে খুঁজে পাওয়ার পেছনে তার কি কোনো হাত ছিল? আইএমডিবিতে সেভেন পয়েন্ট এইট স্টারের সাথে রহস্য ও ভৌতিক সিরিজগুলির তালিকায় নাম্বার তিন পেতনি। এই সিরিজটিতে কাঞ্চন মল্লিকের অসাধারণ অ্যাক্টিংয়ের সাথে পরবর্তীতে কী ঘটবে তার সাসপেন্স সিরিজটি শেষ না করে আপনাদের উঠতে দেবে না।
চারজন বন্ধুবান্ধব মিলে পাহাড়ের ওপর অবস্থিত জঙ্গল বেষ্টিত একটি গ্রামে ছুটি কাটাতে গিয়ে যদি বন্ধুদের মধ্যে একজন এমন ব্যবহার করে, তাহলে আপনি কি করবেন? আইএমডিবিতে সিক্স পয়েন্ট সিক্স স্টারের সাথে ভৌতিক ও রহস্য মিশ্রিত সাতটি এপিসোডের সাথে নাম্বার দুই, পর্ণশবরীর অভিশাপ। হইচইতেই এটি দেখতে পারবেন আপনারা। সিনেমার প্রতিটি মুহূর্তকে আরও ভয়াবহ ও জীবন্ত করে তোলার জন্য ব্যবহার করা হয়েছে ইংরেজি ভূতের সিনেমাগুলির মতো গায়ে কাটা দেওয়া থ্রিডি সাউন্ড এফেক্ট, যা সিনেমা চলাকালীন আপনার চারপাশে প্রচণ্ড ভয়ের আবহাওয়া সৃষ্টি করবে। তবে এই সম্পূর্ণ সিরিজটি একভাবে দেখতে হলে ধৈর্য নিয়েই বসতে হবে, কারণ সিরিজটির কাহিনী কিছু কিছু মুহূর্তে অত্যন্ত ধীরগতি ধারণ করে। প্রজন্মের পর প্রজন্ম চলে আসা বাংলা ভৌতিক গল্পগুলি একবার হলেও বাড়ির বড়দের কাছে শুনে থাকবেন।
ফল কিনলে মাছি আসে, আর মাছ কিনলে।
সেই সকল গল্পগুলি শোনার পরিবর্তে সিনেমার আকারে দেখার ইচ্ছে থাকলে এই ওয়েব সিরিজটি আপনাদের জন্যে। রাতের বেলায় কাঁচা মাছ কিনে ঘরে ফিরলে কী হতে পারে, অথবা ভোর রাতে মিষ্টির দোকান খোলার আগেই মিষ্টির লোভে ঢুকে পড়া লোকটি কীভাবে মিষ্টির বিক্রেতার জীবনে প্রভাব ফেলে, অথবা নিশির ডাকে সাড়া দিলে কী হতে পারে, এই প্রশ্নগুলি খুঁজে পাবেন এই ওয়েব সিরিজে। ভৌতিক রহস্য মিশ্রিত চারটি এপিসোডের সাথে নাম্বার এক, পেট কাটা শখ। চরকি নামক একটি বেঙ্গলি এন্টারটেনমেন্ট প্ল্যাটফর্মে এই ওয়েব সিরিজটি আপনারা দেখতে পারবেন। প্রায় দু হাজার লোকে এটিকে আইএমডিবিতে এইট স্টার রেটিং দিয়েছে। গল্পটি এত সুন্দরভাবে পরিচালনা করা হয়েছে যে একবার দেখা শুরু করলে সিনেমাটি শেষ না হওয়া অবধি আপনার ওটার কথা মনেও আসবে না, আর কখন যে সময় পেরিয়ে গেছে সেটা আপনি বুঝতেও পারবেন না। অর্থাৎ সিনেমাটির প্রতিটি মুহূর্ত আপনাকে স্ক্রিনের সামনে আটকে রাখবে।